আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার হুমকি, বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে ভারতের হস্তক্ষেপ চলবে না। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি বর্তমানে ভারতের নয়াদিল্লিতে আছেন। তিনি নিজেদের অভ্যন্তরীণ ইস্যুতে কোনো দেশের হস্তক্ষেপ চায় না বলে বাংলাদেশ নিশ্চিত করেছেন। কোনো ধরনের সন্ত্রাসবাদকেও বাংলাদেশ আশ্রয় দেয় না এমন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। আজ ভারতের নয়াদিল্লিতে সিকিউরিটি কনফেলে এসব কথা বলেন ডক্টর খলিলুর রহমান। এছাড়াও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এরপর জানাবো থমথমে কুমিল্লা, সতর্ক অবস্থানে পুলিশ। কুমিল্লায় মনোনয়ন বঞ্চিত হাজী আমিনুর রশিদ ইয়াসিনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি ও দলীয় মনোনয়ন পাওয়া সাবেক এমপি হুইপ বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী একই স্থানে দলটির দুই গ্রুপের সমাবেশ ডাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে নগরীর টাউন হল মাঠে। এদিকে জামাত সহ আট দল সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবে বললেন হামিদুর রহমান আজাদ। জামাত ইসলামী সহ আটটি ইসলামপন্থী দল ঘোষণা দিয়েছে যে তারা আসন সমঝোতার ভিত্তিতে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। এ অবস্থায় কোনোভাবেই যেন আটটি ইসলামিক দলের মধ্যে ঐক্যে ফাটল না ধরে সে ব্যাপারে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এবারে জানাবো তিন ধরনের মোবাইল ফোন বন্ধ করতে যাচ্ছে সরকার। অবৈধ মোবাইল ফোন বিক্রি নিয়ে কঠোর হচ্ছে সরকার। আগামী ষোলোই ডিসেম্বর থেকে নিবন্ধনবিহীন সব হ্যান্ডসেট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হচ্ছে। তবে বর্তমানে ব্যবহৃত কিংবা ষোলোই ডিসেম্বরের আগে কেনা অবৈধ ফোনগুলো বন্ধ হবে না। এবং সর্বশেষ জানাবো ভারত সমর্থিত তেইশ সন্ত্রাসীকে গুলি করে হত্যা করল পাকিস্তান সেনাবাহিনী। গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়া প্রদেশে অভিযান চালিয়ে তেইশ জন ভারত সমর্থিত সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। আজ পাকিস্তানের আইএসপিআর জানিয়েছে, প্রদেশের কুররাম জেলায় পৃথক অভিযান চালিয়ে তাদের হত্যা করা হয়। এক বিবৃতিতে বলা হয়েছে, সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর উপস্থিতিতে খবর পেয়ে একটি অভিযানের সময় তীব্র গোলাগুলির পর বারো জন সন্ত্রাসীকে নির্মূল করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দিল্লিতে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারতকে হুমকি দিয়ে বললেন, অভ্যন্তরীণ ইস্যুতে কারো হস্তক্ষেপ চায় না বাংলাদেশ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছেন, নিজেদের অভ্যন্তরীণ ইস্যুতে কোনো বিদেশিদের হস্তক্ষেপ করতে দেবে না বাংলাদেশ, কোনো ধরনের সন্ত্রাসবাদও প্রশ্রয় দেবে না। তিনি অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। ভারতের নয়াদিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভে এই কথা বলেছেন ডক্টর খলিলুর রহমান। এর আগে বুধবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা বিষয়ক উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের জন্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন। গত বছরের অগস্টে অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর দ্বিতীয় কোনো উপদেষ্টা দিল্লি সফর। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইন্ডিয়া এনার্জি উইকে অংশ নিতে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান ভারত সফর করেছিলেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এমন এক সময় দিল্লি সফর যখন মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত হাসিনাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। হাসিনা বর্তমানে একজন ফাঁসির আসামি, তিনি ভারতে পলাতক রয়েছেন। তাকে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য ইতিমধ্যেই চেষ্টা শুরু হয়েছে। ইন্টারপোলে রেড নোটিশ জারির ব্যাপারে সরকারের পক্ষ থেকে এবার প্রচেষ্টা চালানো হচ্ছে যাতে করে হাসিনাকে দেশে ফিরিয়ে আনা যায় এবং হাসিনার এই ধরনের অপকর্ম যেন আর বাংলাদেশে কখনো কেউ করতে না পারে, সেজন্য সবাইকে আরও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। ভবিষ্যতে যেন আর বাংলাদেশে কেউ এই ধরনের কাজ না করতে পারে সেজন্য সরকার আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। থমথমে কুমিল্লা, সতর্ক অবস্থানে পুলিশের সদস্যরা। কুমিল্লায় মনোনয়নবঞ্চিত হাজী আমিন অর রশিদ ইয়াসিনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি ও দলীয় মনোনয়ন পাওয়া সাবেক এমপি এবং হুইপ বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী একই স্থানে দলটির দুই গ্রুপের সমাবেশ ডাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে নগরীর টাউন হল মাঠে। গত দুই দিন ধরে টাউন হলে দুই গ্রুপের প্রস্তুতিতে হাজী আমিনুর রশিদ ইয়াসিন এবং মনিরুল হক চৌধুরী গ্রুপের সঙ্গে সংঘর্ষের আশঙ্কা করছে প্রশাসন। এমন উত্তপ্ত পরিস্থিতি ও জনসাধারণের নিরাপত্তায় হীন থাকায় দুই গ্রুপকে আলাদাভাবে মাঠের বাইরে গিয়ে সমাবেশ করার নির্দেশ দেয় প্রশাসন। আজ সকাল থেকেই মূল ফটক বন্ধ করে রেখেছে। সমাবেশ স্থলের প্যান্ডেলের সকল কার্যক্রম নিষিদ্ধ করে মানুষকে মাঠে প্রবেশ নিষিদ্ধ করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অবস্থায় বিএনপির দুই গ্রুপের মধ্যে যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষ বেঁধে যেতে পারে, এজন্য সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সেই এলাকা ঘিরে রাখা হয়েছে। বর্তমানে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করার ফলে সাধারণ মানুষ সেখানে ঢুকতে পারছে না। পুরো কুমিল্লা এলাকায় ঘুরে ঘিরে ফেলেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জানিয়েছেন, এখানে বিএনপির দুই গ্রুপ যদি বড় ধরনের কোনো সংঘর্ষে জড়িয়ে পড়ে তাহলে দেশের মধ্যে আবার বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। এজন্য এই ধরনের কর্মসূচি অব্যাহত রাখতে হবে। জামাতসহ আট দল সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবে বললেন হামিদুর রহমান আজাদ। জামাত ইসলামী সহ আটটি ইসলামপন্থী দল ঘোষণা দিয়েছে তারা আসন সমঝোতার ভিত্তিতে আগামীতে নির্বাচন করবে। এই নির্বাচনটা যেন ইতিহাসের সবথেকে ভালো নির্বাচন হয় সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কাজ করছেন। তিনি ইতিমধ্যে এসব রাজনৈতিক দলের নেতৃত্ববিন্দুদেরকে নিয়ে একটি নতুন সরকার গঠন করতে চান এবং দেশটাকে আরও সুন্দর অবস্থানে নিয়ে যাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে এবং জামাত ইসলাম সহ সমস্ত রাজনৈতিক দল আসন সমঝোতার ভিত্তিতে তারা দেশের অভ্যন্তরে কাজ করবে, যাতে করে দেশে আর কোনো ধরনের সমস্যা তৈরি হতে না পারে সেজন্য ইতিমধ্যেই এসব ইসলামিক দলগুলো কাজ করছে। অর্থাৎ সহজ ভাষায় যদি আপনাদের বলতে যাই তাহলে এই বিষয়টি হচ্ছে এমন, মনে করুন আপনার এলাকায় জামাত ইসলাম নয় বরং মামুনুল হকের প্রার্থী অনেক আলোচিত ব্যক্তিত্ব, তাকেই বেশি মানুষ ভোট দেবে। ওই আসনে জামাত ইসলামের পক্ষ থেকে কোনো প্রার্থী দেওয়া হবে না, ওখানে মামুনুল হকের দলকে সমর্থন করবে জামাত ইসলাম। আবার জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের আসনে মামুনুল হক বা অন্য চরমোনাই পীরের দল থেকে কোনো ব্যক্তিকে সেখানে নমিনেশন দেয়া হবে না। ওই আসনে শুধুমাত্র জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান একাই দাঁড়াবেন, তাই তার পক্ষেই সব রাজনৈতিক দল প্রচারণা চালাবে, সেক্ষেত্রে তিনি অনেকটা এগিয়ে যেতে পারবেন। এভাবে আসন সমঝোতার ভিত্তিতে আটটি রাজনৈতিক দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট করবে এবং এভাবেই বাংলাদেশ জামাত ইসলাম আসন সমঝোতার মাধ্যমে তারা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে কাজ করছে সেটির প্রতিফলন হবে। তিন ধরনের মোবাইল ফোন বন্ধ করতে যাচ্ছে সরকার। অবৈধ মোবাইল ফোন বিক্রি নিয়ে কঠোর হচ্ছে সরকার। আগামী ষোলোই ডিসেম্বর থেকে নিবন্ধনবিহীন সব হ্যান্ডসেট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাচ্ছে। তবে বর্তমানে ব্যবহৃত কিংবা ষোলোই ডিসেম্বরের আগে কেনা অবৈধ ফোনগুলো বন্ধ হবে না। মূলত কোলন করা অবৈধভাবে আমদানিকৃত ও চোরাচালানকৃত ফোন বন্ধ করতে যাচ্ছে সরকার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব গতকাল এক ফেসবুক পোস্টে বলেছেন, আমরা কোলন করা অবৈধভাবে আমদানিকৃত ও চোরাচালানকৃত ফোন বন্ধ করব ইনশাল্লাহ, এখানে কোনো ছাড় দেওয়া হবে না। রেজিস্ট্রেশন, ডি রেজিস্ট্রেশন এবং রি রেজিস্ট্রেশন পদ্ধতি সমূহ কিভাবে সাধারণ নাগরিকদের জন্য সহজ করা যায় সে বিষয়ে সরকারের কাজ করছে বলে জানান তিনি। আপনারা আপনার নামে রেজিস্ট্রেশন করা সিম যদি কাউকে ক্লোন করা হয়নি এমন ফোনে ব্যবহার করলে কখনোই ঝামেলায় পড়বেন না। তাই সিম সবসময় নিজের নামে রেজিস্ট্রেশন রাখার পরামর্শ দেন ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি আরও বলেছেন, আপনার ব্যবহার করা সিমটা নিজের নামে থাকলে রেজিস্ট্রেশন পদ্ধতি খুব সহজ। প্রবাসীরা বাইরে থেকে নিয়ম মেনে একটি বা দুটি ফোন ফ্রি দেশের মধ্যে নিয়ে আসতে পারবেন। তবে একাধিক ফোন আনলে আপনাদেরও টাকা দিয়ে তারপর এই ফোনগুলো রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হবে। ইতিমধ্যেই যেন অফিসিয়াল ফোনে আরও ট্যাক্স কমানো হয় সে ব্যাপারে সরকার কাজ করছে বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, আমরা সবাই একটি বিষয়ে সিদ্ধান্ত উপনীত হয়েছি, সেটি হচ্ছে আমরা চাই যেন সরকার কোনোভাবেই রাজস্ব থেকে বঞ্চিত না হয়। রাজস্ব এক একটি মোবাইল লক্ষ লক্ষ টাকা দাম, তারপর সেখান থেকে সরকার এক পয়সাও রাজস্ব পায় না। এই নিয়ম আসলে আমরা চলতে দিতে পারি না। সরকারের রাজস্বের খুবই প্রয়োজন রয়েছে, কারণ দেশের প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সহ যে সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড রয়েছে, বিদেশ থেকে শুধু ঋণ এনে দেশের মানুষের মাথার উপর আরও অতিরিক্ত ঋণ চাপিয়ে দিয়ে সরকার কোনোভাবেই দেশের ভালো কিছু করতে পারবে না। তাই সরকার অবশ্যই এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিচ্ছে, যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো কর্মকাণ্ড না হয় যে অফিসিয়াল ফোনের কথা বলে তারপর আনঅফিসিয়াল ফোন বাজারে বিক্রি করা হচ্ছে, কিন্তু সাধারণ মানুষকে মিথ্যা বোঝানো হচ্ছে। এ ব্যাপারটি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখছি।